দেশের বাজারে আরেক দফায় বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে ২,৮২৩ টাকা বাড়িয়ে ১,৬৯,৯২১ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজস। বুধবার ২১শে মে রাতে এক বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ার ফলে স্বর্ণের দাম নতুন করে নির্ধারণ করা হয়েছে। নতুন দাম ২২শে মে বৃহস্পতিবার থেকে কার্যকর থাকবে। চলুন দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি ২,৮২৩ টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৬৯,৯২১ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৬২,২০০ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৯,০২৩ টাকা। এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে ১,১৪,৯৪৯ টাকা। নতুন মূল্য অনুযায়ী ৯ আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে যত করে দাম পড়বে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৯ আনা স্বর্ণের দাম ৯৫,৫৮০ টাকা। ২১ ক্যারেটের ৯ আনা স্বর্ণের দাম ৯১,২৩৭ টাকা। ১৮ ক্যারেটের ৯ আনা স্বর্ণের দাম ৭৮,২০০ টাকা। এবং সনাতন পদ্ধতিতে ৯ আনা স্বর্ণের দাম ৬৪,৬৫৯ টাকা। আপনি যদি কোনো কারণে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৪৪,৪৩৩ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৩৭,৮৭০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৫৮,১৭০ টাকা। এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৯৭,৭৬০ টাকা। বলে রাখা ভালো, স্বর্ণের অলংকার কেনা এবং বেচার ক্ষেত্রে প্রতি ভরি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজস। এবং সর্বক্ষেত্রে ৫% করে ভ্যাট দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।